আসসালামু আলাইকুম, welcome back to Income and Tech Update. আমরা গত অনেকগুলো ভিডিওতে কিন্তু অনেকগুলো ডিপিন প্রজেক্ট একসাথে আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এখন আরেকটা ডিপিন প্রজেক্ট শেয়ার করব যেটা মোটামুটি হাইপ আছে এবং এটাও সোলানা ব্লকচেইনের উপরে বেস করে মানে বিল্ড করা হয়েছে, বিল্ড অন সোলানা ব্লকচেইন। এবং এদেরকে ব্যাক করতেছে পেন ফাউন্ডেশন এবং আদার্স যে রিনাউন্ড বিসিস আছে, সেই বিসিস যে প্রজেক্টগুলো আছে বা ফার্মগুলো আছে তারা তাদেরকে মানে ব্যাক করতেছে বা ফান্ডিং দিয়েছে। তো আমরা আজকে যে ডিপিন প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো ওপেন লুপ ডিপিন। এটা গ্রাসের মতোই, গ্রাসের অল্টারনেটিভ বলতে পারেন। গ্রাস থেকে কিন্তু মোটামুটি আপনারা $70-80, আর যারা হোল্ড করেছিলেন তারা কিন্তু প্রায় 150, 200, 300, এমনও আছে যে 4-5 হাজার ডলারের মতো কিন্তু মানে আর্নিং করে নিয়েছেন গ্রাস থেকে। তো যাই হোক, যেহেতু গ্রাসের অল্টারনেটিভ এবং এইখানেও আপনি এয়ারড্রপ বা ইনসেন্টিভ পাবেন, তার জন্য আপনাকে কিন্তু কোনো পরিশ্রম করতে হবে না। আপনার যে ইন্টারনেট আছে সেটার ব্যান্ডউইথের আনইউজ যে ইন্টারনেট আছে সেটার উপরে বেসিস করেই কিন্তু আপনি পিটিএস পাবেন, যে পিটিএসগুলো পরবর্তীতে ওপিএল টোকেনে কনভার্ট হবে একটা রেশিওতে। তো চলেন একদম মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের যে অফার আছে সেটার লিঙ্ক বরাবরের মতো ভিডিও ডেসক্রিপশনে এবং পোস্ট আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Income And Tech Update সেখানেই দেওয়া থাকবে। তো আর বাকি যে আপডেটগুলো আছে অবশ্যই সেখানে আমরা দিব, সো ওইখানে জয়েন হয়ে থাকবেন। আপনি যদি নিউ হয়ে থাকেন আমাদের কমিউনিটিতে সেখানে জয়েন হবেন, কারণ বাকি আপডেটগুলো আমরা ওইখানেই দিব। তো ওইখানে এরকম একটা পোস্ট আপনি দেখতে পারবেন। এখান থেকে আমাদের ফার্স্ট কাজ হলো এই যে ডাউনলোড যে এক্সটেনশন লিঙ্কটা আছে এটাকে আপনি কপি করবেন বা আপনার একটা এক্সটেনশন সাপোর্টেড ব্রাউজারে আপনি এটা ওপেন করবেন। তো আমি এটা মিসেস ব্রাউজারে ওপেন করতেছি। আপনি চাইলে মিসেস, ইয়ান্ডেক্স, কিউই, ব্রেভ ব্রাউজার যে কোনো ব্রাউজারে আপনি ওপেন করতে পারবেন যেগুলোতে এক্সটেনশন সাপোর্ট করে। ফোনের কথা বলতেছি। আর ল্যাপটপে বা ডেস্কটপে আপনি যে কোনো যে ব্রাউজার আপনি স্বাচ্ছন্দ্য মনে করেন সেই ব্রাউজারে আপনি এটাকে ওপেন করতে পারেন। তো ওপেন করার পরে আপনি মাঝে এরকম ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের বলবে যে এটাকে ওকেতে ক্লিক করা, ওকেতে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। ওয়েট করলে আপনার ওপেন লুপের যে এক্সটেনশনটা আছে সেটা আপনার ব্রাউজারে অ্যাড হয়ে যাবে। আমাদের কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। আমরা এখন চলে যাব এক্সটেনশন সেকশনে, গিয়ে এটাকে খুঁজে বের করবো। এই যে দেখেন ওপেন লুপ কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা জাস্ট এটাকে ওপেন করব। ওপেন করার সাথে সাথে বলবে যে আপনাকে কন্টিনিউ করার জন্য, আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এখানে কিছু আমাদের ইনফরমেশন দিতে হবে, যেমন আপনি একটা নাম দিবেন, এখানে নাম কেমনে দিতে হবে সেটা বলছে যে 6 ক্যারেক্টারের মতো হতে হবে। দেন এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন। দেন ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটাকে কনফার্ম করতে বলবে। দেন এখানে একটা রেফার কোড দিতে হবে। রেফার কোড দিলে আপনি এডিশনালি ফার্স্টে ইনিশিয়ালি কিছু টোকেন পাবেন। রেফার কোডটা আমাদের পোস্টের মধ্যেই দেওয়া আছে এবং স্ক্রিনেও দেখতে পারতেছেন। সব ইনফরমেশন আপনি ইনপুট করার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। নর্মালি সব কিছু ইনপুট করার পরে আপনি জাস্ট এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেন। রেফার কোডটাও কিন্তু অবশ্যই বসাবেন, তাহলে আপনি এডিশনালি কিছু ইনিশিয়াল পয়েন্ট পাবেন কিন্তু। দেন আপনি যখন এটা মানে ক্রিয়েশনে ক্লিক করবেন বা ক্রিয়েটে ক্লিক করবেন, সাথে সাথে বলবে যে আপনাকে লগ ইন করার জন্য। লগ ইন করার জন্য এখানে আপনি একটা মেইল যেটা দিলেন, মেইলটা দিবেন এবং এখানে পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনি মাঝে এরকম মানে ইন্টারফেস আসবে। এখানে আপনি নেটওয়ার্কের যে কোয়ালিটিটা আছে সেটা দেখাবে এবং এখানে আপনার পিটিএসটা দেখাবে, যে পিটিএসটাই কিন্তু পরবর্তীতে ওপিএল টোকেনে কনভার্ট হবে। তো এর জন্য আপনি এখানে কিছু পয়েন্ট কালেক্ট করতে পারবেন টাস্ক কমপ্লিট করার মাধ্যমে। তো এখান থেকে কমপ্লিট টাস্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন অনেকগুলো কিন্তু টাস্ক আছে, যে টাস্কগুলো আপনি কমপ্লিট করতে পারবেন এক এক করে। জাস্ট এখানে বলছে কমেন্ট অন পোস্ট, পোস্টের মধ্যে কমেন্ট করতে বলছে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে তাদের যে এক্স পেজে যে একটা পোস্ট আছে, পোস্টের মধ্যে কমেন্ট করতে বলতেছে। জাস্ট আপনি এক্স পেজে চলে যাবেন আর গিয়ে এখান থেকে ব্যাক করবেন। ধরেন আমি এটা করে ফেলছি, তো এখান থেকে এক্স পেজে চলে যাচ্ছি, গিয়ে আপনি জাস্ট আবার চলে আসবেন এইখানে। এখানে আসার পরে দেখতে পারবেন কাজ কমপ্লিট করতে হবে না, কারণ আপনার এখানে এক্সটাকে কানেক্ট করতে হচ্ছে না। কানেক্ট করতে হলে তারা ডিটেক্ট করতে পারতো। তো আপনার কিন্তু পিটিএসটা চলে গেছে। আমি যদি আবার ড্যাশবোর্ডে চলে যাই তাহলে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আমার 200 পিটিএস হয়ে গেছে এবং সাথে 03-র মতো হয়েছে, কারণ কি আমার এটা কিন্তু কানেক্টেড আছে, নেটওয়ার্কের সঙ্গে কানেক্টেড থাকার জন্য আমার এখানে মাইনিং হচ্ছে। তো ব্যাক টু হোম এখানে ক্লিক করে দিচ্ছি। দেন আমি আবার টাস্ক সেন্টারে চলে যাচ্ছি। এখানে বলছে যে রিটুইট করার জন্য আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে এখানে রিটুইট করতেও হবে না, আপনি জাস্ট ব্যাক করে আবার চলে আসেন। এখানে দেখবেন এটা লোডিং হয়ে কমপ্লিটেড হয়ে গেছে, এটাও কমপ্লিটেড হয়ে যাবে। দেন কমপ্লিটেড হয়ে গেলে এখানেও আপনি পয়েন্ট পাবেন বা পিটিএস পয়েন্ট পাবেন 200-র মতো। এইভাবে সবগুলো টাস্ক আপনি কমপ্লিট করবেন। ফলো করা, দেন ফাউন্ডেশনকে ফলো করা, দেন তাদের টিজিতে জয়েন হওয়া, দেন এখানেও তাদের টিজি চ্যানেলে জয়েন হওয়া, ডিসকর্ডে জয়েন হওয়া, এগুলো আপনি করে নেবেন, সবগুলো একের পর এক করে নেবেন। তো এগুলো ছিল টাস্ক সেন্টারের কাজ। আপনি যদি হোম সেকশনে চলে আসেন তাহলে আপনার এখানে পিটিএস দেখতে পারবেন এবং নেটওয়ার্ক কোয়ালিটি কেমন সেটা দেখতে পারবেন। এবং ড্যাশবোর্ড সেকশনে ক্লিক করলে এখানে আপনি ড্যাশবোর্ড দেখতে পারবেন, কত পয়েন্ট আর্নিং করছেন সে বিষয়টা দেখতে পারবেন। রেফারেল সেকশনে ক্লিক করলে এটা থাকবে আপনার রেফার কোড, যেটা শেয়ার করলে এখান থেকেও আপনি কিছু কমিশন পাবেন যারা আপনার থ্রুতে জয়েন হবে, তো তাদের থেকে কিছু মানে পার্সেন্টেজ আপনি পাবেন। এবং প্রোফাইল সেকশনে ক্লিক করলে এখানে আপনি প্রোফাইল দেখতে পারবেন, প্রোফাইল নেম এবং কি ইমেইল অ্যাড্রেস এখানে দেখতে পারবেন। তো এই ছিল মোটামুটি বিষয়। এখন কাজ হলো আপনার জাস্ট প্রতিদিন এসে এটাকে ঠিকঠাক করে দেখা যে মানে এটা কাজ করতেছে কিনা। প্রতিদিন এসে একটা ডেইলি চেক ইন করবেন, মানে ডেইলি বেসিসে এসে একটু দেখে যাবেন যে এটা আসলে ঠিকঠাক মতো রান হচ্ছে কিনা আপনার ব্রাউজারে। যদি না হয় বা লগ আউট হয়ে যায় তাহলে আপনি এখানে আবার লগ ইন করে নেবেন। লগ ইন করে জাস্ট আপনি পিটিএস বা পয়েন্টগুলো কালেক্ট করতে থাকেন। এই ছিল মোটামুটি বিষয়। এর বাইরেও যদি আপনার কোনো কোশ্চেন থাকে বা কোনো প্রজেক্টের সাজেশন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন বা আমাদের টেলিগ্রামে যে কোনো পোস্টে কমেন্ট করতে পারেন। তো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে থাকেন।